এত বড় ভুল কারোর হওয়া উচিত না। দুই চার পাঁচশো টাকা ভুল হলে মানা যায়, কিন্তু এত বড়, এত লাখ, তেরো লাখ, এত বড় ভুল কি করে আসে? বাড়ির বিল্ডিং, আমার বিল্ডিং, আমার জায়গার দামই তো তেরো লাখ টাকা নেই মনে হয়।
ঘরে চলে দুটি বাল্ব, একটি ফ্যান। মাস শেষে বিদ্যুৎ বিলের কাগজ দেখে চক্ষু চড়ক গাছ হওয়ার উপক্রম। এক মাসের বিদ্যুৎ বিল এসেছে তেরো লাখ সাতাশি হাজার একশো সাতানব্বই টাকা। বাগেরহাট সদর উপজেলার বৈদপুর এলাকার চা দোকানদার তাইজুল ইসলাম বাড়িতে পল্লী বিদ্যুৎ সংযোগে দুটি বাল্ব ও একটি ফ্যান ব্যবহার করেন। কয়েকদিন আগে বিদ্যুৎ অফিস থেকে নভেম্বর মাসের বিলের কাগজ দিয়ে যায় বাড়িতে। কাগজ হাতে পেয়ে চমকে ওঠেন তাইজুল। দেখেন মাসটির জন্য সর্বমোট বিল এসেছে তেরো লাখ সাতাশি হাজার একশো সাতানব্বই টাকা। নির্দিষ্ট সময় পার হলে বিলম্ব মাসুল সহ পরিশোধ করতে হবে অতিরিক্ত আরও ছেষট্টি হাজার সাতান্ন টাকা। তাইজুল জানায়, অক্টোবর মাসে বিদ্যুৎ বিল এসেছে তিরানব্বই টাকা। হঠাৎ বিলের এত বড় অঙ্ক দেখে নিশ্চিত হওয়ার জন্য মোবাইল ব্যাংকিং মাধ্যমে চেক করে দেখেন, সেখানেও একই অঙ্ক দেখতে পান।
এত টাকা বিল আসার কথা না, কারণ গত মাসে আসছে মাত্র তিরানব্বই টাকা, তার আগের মাসে আসছে দুশো কয় টাকা যেন, আর এই মাসে গতকালকে বিল হাতে পেয়েই তো মনে করেন তেরো লক্ষ সাতাশি হাজার একশো সাতানব্বই টাকা বিল। এটা দেখে আসলে কি সে সময় তো ই তো ঠিকই থাকে না, কারণ ঘুম টুম তো এমনি হারাম হয়ে গেছে। কি করবো তাই চিন্তা করে পাইতেছি না।
মাত্র দুটো তিনটে বাল্ব জ্বলে আর একটা ফ্রিজ, টিভিও নেই ঘরে, তাহলে এত বিল কি করে আসে? শুনে তো সবাই এখন মাথা ঘুরতেছে যে কি করবানি আমরা। পরেও বিদ্যুৎ অফিসের লোকের সাথে যোগাযোগ করিছে, তারা ই করে দেওয়ার কথা বলেছে, সমাধান দিয়ে এখনো কোনো কিছু তারা করি নেই।
স্থানীয়রা জানায়, পল্লী বিদ্যুতের বিলের এই ধরনের সমস্যা নতুন নয়। প্রায় মিটার রিডিং না দেখে অফিসে বসেই ইচ্ছে মতো বিল তৈরি করে অফিসের লোকজন। এতে ভোগান্তিতে পড়তে হয় গ্রাহকদের।
অনেকে না দেখে শুনে দিয়ে আসে, কত ইউনিট কি হচ্ছে না হচ্ছে তারা কিন্তু আদৌ এগুলো ফলো করে না। ও এরা কিন্তু সাধারণ পাবলিক অনেক সময় ভোগান্তির শিকার হয় এ নিয়ে।
এত বড় একটা ভুল কি করে হয়, এটা কি করে সম্ভব? এ ধরনের কার্যকলাপ আর না হয় তার জন্য এটা সমাধান সমাধান করা উচিত অবশ্যই।
বিষয়টি নিয়ে বাগেরহাট পল্লী বিদ্যুৎ বিভাগের সঙ্গে যোগাযোগ করা হলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। বিলটি সংশোধন করে গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সময় সংবাদ, বাগেরহাট।